আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বন্ধু, ইসলাম শুধু পুরুষ সাহাবীরাও কায়েম করেননি, ইসলামের ভিতরে মহিলাদের অনেক অবদান আছে। ইসলাম কবুল করার কারণে অনেক মহিলা সাহাবী তারা অনেক নির্যাতন সহ্য করেছে। জানা যায় ইসলাম কবুল করার কারণে কোন মহিলা সাহাবী কত অত্যাচার জুলুম সহ্য করেছেন, এখন ইনশাল্লাহ আপনার সামনে বলবো। ইসলামের জন্য ত্যাগ স্বীকার পুরুষদের মতো মহিলাদেরও পিছিয়ে থাকেনি। ইসলামের পরশমণি পরশ তাদের অন্তরকে খাঁটি সোনা পরিণত করে দিয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম কবুল করেনি। হযরত লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক দাসী ছিলেন, তিনি গোপন ইসলাম কবুল করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে হযরত লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইসলাম কবুলের খবর পৌঁছে যায়। খবর শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন রাত লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারধর করতে থাকেন। তবুও লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ছাড়তে রাজি হন না। মারধর খেয়ে তিনি বলেন, উমর, আপনিও ইসলাম কবুল করুন, তা না হলে আল্লাহর জুলুমে বদলা নিবেন, আল্লাহর জুলুমের বদলা নিবেন। কঠিন হৃদয় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে হয় লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা দাগ কাটে। তিনি চিন্তা করেন, লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলে। কিছু সময় পর আবার লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর অত্যাচার শুরু হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে হতভাগিনী, নিজে ইসলাম ত্যাগ না করে উল্টা আমাকে ইসলাম কবুল করতে বলছিস, সাহস তো তোর কম না। এই বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর অত্যাচার করতে শুরু করেন। লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের খেতে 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 তৈরি হন, তবুও কোনো কিছুতেই ইসলাম ত্যাগ করতে রাজি হন না। অবশেষে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম অত্যাচার যখন লাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর করেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে কী করে দাগ কাটতে থাকে যে ওকে অত অত্যাচার করলাম, করার পর সে ইসলাম ছাড়তেছে না, এই ইসলামের ভিতরে কি আছে এটা আমি দেখে নিব।
অবশেষে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ইসলাম কবুল করে নিলেন। কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, শুধু পুরুষ সাহাবীরাই ইসলাম কবুল করেন নাই, তাহলে মহিলা সাহাবীদেরও ইসলামের অনেক অবদান আছে। এই জন্য এখন আমরা যা মা বোন যা আছি, ইসলামের পথে আসি, আপনারাও ইসলামের পর্দার ভিতর থেকে ইসলামের কাজ, ইসলামের পথে আহ্বান করা, মানুষকে আরও আপনার পাশে যারা মা বোনেরা থাকে তাদেরকে ইসলামের পথে আনা, এটা আপনাদের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে যে হাদিসটা বললাম এবং যে ইতিহাসটা আপনাদের জানালাম, তার মতো আপনাদের মা বোনদেরকে বলি, তার মতো যেন আপনারাও হতে পারেন এবং ইসলামকে ভালোবেসে কবরে যেতে পারেন, আবার কি জান্নাতও আপনারা যেন যেতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে, আমাদের সকলকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।